Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। ঘড়িতে এখন 7:10, এখন থেকে আজকে ব্লগটাকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ভাত বসিয়ে এসে এখানে চা আর তার সাথে বিস্কুট নিয়ে বসেছি, চা বিস্কুট খেয়ে নেবো। আজকে তো আমি পুজো দেবো না, মা পুজো দেবে, তাই মা এখন কুটনোটা কুটে দিয়ে পুজো দিতে যাবে। জানি আমি কুটনো করতে পারি, কিন্তু বহুত টাইম লেগে যাবে, কুটনো করতে গেলে আর রান্না হবে না। তাই মা বললো কুটোটা কুটে পুজো দিতে যাবে, আমি ততক্ষণ একটু চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে রান্না করে যাবো। আজকে বৃহস্পতিবার এমনিও নিরামিষ, তারপর কাল থেকে ফলাধানি অমাবস্যা আছে। কালকে অনেকে নিরামিষ খেয়েছে, কিন্তু কালকে আমরা খাইনি, যেহেতু রাত্রে পড়েছিল, কিন্তু কালকে মানাটাই উচিত ছিল। ঠিক আছে, আজকে যেহেতু সারাদিন আছে, আজকে তাই নিরামিষ আমি খাবো তো খাই, বৃহস্পতিবার পরে মা বাবা আজকে নিরামিষ খাবে। চলো আজকে ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। আর এখানে লিকার চা আর বিস্কুট নিয়ে বসেছি, যেটা বললাম আজকে আবার সকালে পড়া থাকে, আজকে পড়া নেই, আজকে স্যার সকালে থাকবে না বলে বিকেলে পড়াবে। তাই বিকেলে পড়তে যেতে অতটা ভালো লাগে না, কিন্তু কী করবো, স্যারের টাইম নেই, তাই দুপুরে যেতে হবে। 4:30 থেকে পড়া আছে, তাই সারাদিন আজকে টিউশনটাকে অফই দিয়েছে। ভেবেছিলাম সকালে পড়াবো, কিন্তু ভালো লাগছে না, এমনি থাক, ওরা আসবে না, সকাল থেকে এমন মাথা যাবে আর তারপর আর এনার্জি থাকবে না। আমি থাক আজকে তাহলে ছুটি দিয়েছি, এমনি শনিবার পড়ে, এই শনিবারটা না এক্সট্রাটা পড়াবো না, ওইটাই পড়িয়ে দেবো। আর আরেকটা বাচ্চা আসে, ও সকালে আসে না, তাই ভেবেছিলাম এই কটাকে পড়িয়ে দেবো আর ওকে শনিবার পড়াবো, কিন্তু শনিবার থাক, সবাইকেই শনিবারই পড়াবো একবারে। তাই আজকে টিউশন অফ আছে, সারাদিনে মোটামুটি ঘরটর বাসি কাজ সেরে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার বাসি কাজটা সেরে দিতে হয়, মা পুজো দিতে হবে। অন্যদিনও পুজো দিয়ে এসে সত্যি কথা নিচের ঘরটা আমরা পোছা হয়ে যায়, কিন্তু উপরের ঘরটা পোছা হয় না। পুজো দিয়ে এসে তারপর ওপরের ঘরটা পরেও পুছি, বেলায় পুছি, যেহেতু নোংরা হয়, রান্না বান্না করা হয় না। আর আমাদের ঘরে তো কোনো সবই ওপেন জানো, দরজা টরজা নেই, প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর এই গরমে দু তিনবার করে কাজ করতে কারোর ভালো লাগে না। কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল উপরে পুছে একদম সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি। এখন মোটামুটি একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাটা করে রান্নাঘরটা সারলেই এই বাবা এখান থেকে বেশি যেতে বক বক করে গেল, সব কাটতে হবে।
হ্যাঁ।
রান্নাঘরটা সারলেই হয়ে যাবে। আর মুখের এটা দেখছো অনেকটা কমে এসেছিলো, তারপর দেখছি আজকে আবার এটা এখন আবার একটু একটু বাড়ছে, জানি না কেন কী হয়েছে। যাই হোক, ডাক্তার বলেছে এক মাস পর যেতে, এক মাস পরে যাওয়ার ডেট আছে, ততক্ষণ দেখি লাগিয়ে দেখি কী হয় না হয়।
এইখানে।
স্কুল লাইফ থেকেই আমার রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। এখনও পর্যন্ত রান্না নিয়েই থাকি। যখন অবসর সময় কাটে তখন আমার রান্নার বই পড়ি বা রান্নার কিছু তোমাদেরই ভিডিও দেখি, এগুলো কিন্তু আমার করতে খুব ভালো লাগে। এটা আমার একটা অভ্যাস বলতে পারো, আর শখেরও খুব একটা জিনিস। রান্না করতেও যেমন ভালো লাগে, সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াতেও ভালো লাগে। আর এটা আমার ছোটো থেকেই অভ্যেস, মার হাতে কাছের থেকে থেকে শিখেছি কিছুটা, কিছুটা নিজে বই পড়ে শিখেছি। মেলায় গেলেও রান্নার বই আমি প্রত্যেক মেলা থেকে একটা দুটো করে কিনবই। এখন তো বই সেভাবে মেলায় পাই না, কিন্তু আগের বই আমার কত জমে গেছে। তারপর টিভিতে যদি রান্নার কোনো শো হতো সেটা তো অবশ্যই আমি দেখব। যেমন জি বাংলা রান্নাঘর থেকে দেখে আমার পুরো কটা যে ডায়েরি আমার ভর্তি আছে রান্নায় তার ঠিক ঠিকানা নেই। কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। সেরকমই একটা বই থেকে আজকের এই রান্নাটা দেখেছিলাম, সেটাকে একটু নিজের মতো করে মডিফাই করে করছি। ভাবলাম যখন এই রান্নাটা করছি, আর নিরামিষ আমরা বেশি খাই, কিন্তু সমস্ত রান্না দেখলেও সমস্ত রান্না করতে পারি না তেল মশলার জন্য। তারপর অতটা রিচ খাওয়া, যেহেতু বাবার কোলেস্ট্রল আছে, অতটা রিচ খেতে পারি না বলে যেগুলো কম তেল মশলা রান্না সেরকমই রান্না করে থাকি। আর জানোই সপ্তাহের মধ্যে আমরা দুদিনই মাত্র আমিষ খাই, তাহলে নিরামিষ রান্নাই আমি একটু বেশি করি। তাই আজকে এই নিরামিষ রান্নাটা দেখে খুব ভালো লাগলো, সেটাকেই নিজের মতো করে একটু কম মশলা টশলা দিয়ে করার চেষ্টা করলাম। আর ভাবলাম এটা যখন করছি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। বাড়িতে তো সবাই এক দুদিন নিরামিষ খেয়েই থাকো, নিরামিষ দিনে এই রান্নাটা কিন্তু খুবই ভালো, খেতেও টেস্টি হবে। আর এত যে গরম পড়ছে না, কম তেল মশলা খেলেও শরীরটাও ভালো থাকবে। তাই কী করলাম এবার ঝট করে বলে দিই তোমাদের কী কী করলাম। তেলের মধ্যে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর এক এক করে পটল, কুমড়ো আর সবশেষে ঝিঙেটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর আলুটাকে আমি ভাপিয়েই রান্না করি, তাই আলুটাকে দিয়ে সমস্তটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে নুন আর পরিমাণ মতো জল দিয়ে সবজিটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। সবজি 70% মতো সেদ্ধ হয়ে এলে তারপর এর মধ্যে 2 চামচ কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে পুরো সবজিটা সেদ্ধ করে নিতে হবে। পুরো সবজি সেদ্ধ করার পর নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিতে হবে, আমি 2 চামচ গুঁড়ো দুধকে একটু গরম জলে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি ঘিটা আর ইউজ করলাম না, তোমরা চাইলে এর সবশেষে একটু ঘিও দিতে পারো। ব্যাস, এই নিরামিষ সবজির ঝোলটা কোনো মশলা ছাড়া খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, আমরা অলরেডি খাওয়া হয়ে গেছে, তাই বললাম ভীষণই ভালো হয়েছে। আর প্রথমবারই রান্না করলাম, প্রথমবারই কিন্তু সাকসেস। যে ভিডিও রান্না করি যেটা ভালো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি, যেটা রান্না করলে খেয়ে দেখি যে ভালো হয় না সেটা কিন্তু আমি এডিট করে কেটে দিই, যাতে তোমরাও খেয়ে বা জিনিসটা যাতে রান্না করে নষ্ট না হয়। এইটা করে অবশ্যই একবার বাড়িতে কিন্তু তোমরা দেখতে পারো, ভীষণই টেস্টি হয়েছিল খেতে।
আলুটাকে একদম হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি, আর তেলে দিয়ে ভাজলেই হবে। হালকা করে একটু ঢাকা দিয়ে রেখে দিই, এতেই হয়ে যাবে। ভাজাটাও হয়ে গেছে। দেখো এক আটি শাক ছিল, তার একটুখানি হয়েছে। যাই হোক, এটা আবার রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তাই একটু ভেজে রাখবো। সকাল সকাল ফ্রেশ হয়ে গেছে। কীভাবে ফ্রেশ হয়েছে দেখতেই পাচ্ছ, রান্না করেছিলাম তাই আপনি পুরো ফ্রেশ হয়ে গেছে, ঘামেতে পুরো অলরেডি ফ্রেশ হয়ে গেছে। আর মা এখানে ঠাকুর ঘরে ঢুকলো সবে, মানে সকালবেলায় বলা যায় সকালবেলা পুজো দিয়ে আসি, বাসি কাজ বাথরুম, মা আগে চান করেছে, যেহেতু বাথরুম টাথরুম ধুয়ে চান করে ঢুকতে ঢুকতেই এখন 8টা বেজে গেছে। মা আজকে বৃহস্পতিবার পুজো তো মারও দেরি হবে, মাকে ফ্যানটা চালিয়ে দিই, নাহলে ঠাকুর ঘরে বসে পুজো দেওয়া না খুব দুষ্কর। ঠাকুর ঘরে ফ্যান লাগানোর সিস্টেম করেছিলাম জানো তো, এই যে দেখতেই পাচ্ছ ফ্যান লাগানোর সিস্টেম করেছিলাম, কিন্তু ঘন্টা আনার পর বললাম না ফ্যান আর লাগাবো না, ঘন্টাটাই লাগিয়ে রাখি। দেখা যাক, এই ফ্যানটাতেই অবশ্য এত হাওয়া, এটা লাগিয়ে দিলেও হয়ে যায়। আর এইগুলোতে না ঢোকে না ঠিক করে, এটাতে ঢুকলে আবার বেরাবে না। বাবা, ও কাভার দেওয়ার সিস্টেম থাকে না, যাচ্ছে হাওয়া যাচ্ছে। গরম পড়েছে, রান্নাঘরটা মাই সারে, বলছিল তোর সারতে হবে না, না না গরমে চান টান হয়ে গেছে আর সারতে হবে না। আমি সব একবার বাসন টাসন মেজে বেসিন টেসিন দুটো বেসিনই একদম পরিষ্কার করে নিয়েছি, আর সমস্ত কিছু কৌটো কাটি সমস্তটাই গুছিয়ে বাসন টাসন মেজে উপর টুপর দিয়ে কাজ আমার ডান। এই যে এখন বসে পড়লাম, এডিট করছি, আর তার সাথে এখানে ব্রেকফাস্টও নিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ মুড়ি আর আলু ভাজা। সকালে আলু ভাজা করেছিলাম, কিন্তু বাবাকে রুটি আলু ভাজা করেছিলাম, সকালে রুটি করেছিলাম, বাবা রুটি খেয়ে গেছে, আর আলু ভাজা মুড়ি আমি খাবো বললাম, আর মা বললো রুটি খাবে না, তার জন্য বাবার মতোই কালকে রুটি খেয়েছিল, দুটো রুটি খেয়েছিল। মা বলে আর রুটি করতে হবে না, আমি বললাম আমি রুটি খাবো না বলে আলু ভাজা মুড়ি করে নিলাম, আর বাবা রুটি খেয়ে গেছে, আর মা মুড়ি আর আম খেয়েছে। এই হচ্ছে আমাদের সকালের আজকের ব্রেকফাস্ট। আর এখানে এডিটটা করছি।
এই আজকে রেডিও হয়েছি, দেখো তো চুল টুল বেঁধেছি, চোখে কাজল করেছি, রেডি হলাম। তো তারপর দেখি এত ঝড় বৃষ্টি নামলো, আর যাওয়া হলো না।
ঝড় বৃষ্টি হলো।
এখন তো বলতে 5:30 বাজে, একটু 5:30 বাজে, একটু মেজাজটা একটু গল্প করছিলাম, বৃষ্টিটা কমে গেছিলো, আবার হুট করে কোথা থেকে ঝড় নেমে এলো।
ওরে বাবা, কি করছে আবার ঝড় বৃষ্টি কি করছে? আরে
যেমন বিদ্যুৎ চমকাচ্ছে সেরকম আবার কারেন্ট চলে গেছে। এক মানে এলো কিছুক্ষণ, মানে 5 মিনিটও থাকলো না, আবার চলে গেছে। মানে এমার্জেন্সি চালিয়ে বসে আছি। তাই মাকে বললাম চলো, ওপরে যাই, ওপরে গিয়ে একটু কুমড়ি করি, কুমড়ি করে মুড়ি খাই, খিদে খিদে পাচ্ছে। বর্ষার দিনে একটু চপ টপ না হলে না ঠিক জমে না, তাই বললাম চলো ওপরে গিয়ে একটু কুমড়োর বড়া করি, শর্টকাটে হয়ে যাবে, কেন অন্ধকারের মধ্যে অন্য কিছু এক্সপেরিমেন্ট করা যাবে না। আলুর চপটা খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন বর্ষার মধ্যে এত কিছু করার, আর এমার্জেন্সি যদি লাইট চলে যায় কখন কারেন্ট আসবে তার ঠিক নেই। তাই বলে আপাতত কুমড়ি করো, কুমড়ি দিয়ে খাবো। বড়া ভাজা শুরু করেছিলাম, বেসন গোলানো হয়ে গেছে, এখানে তেল গরম হয়ে গেছে, এখানে কুমড়ি কাটা হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছো, আর কারেন্টও চলে এসছে। আজকে তো ভাগ্যক্রমে বেশিক্ষণ ছিল না, তাও একটু আলুতে গরম গরম চপ মানে কুমড়ি খাওয়া যাবে। আর একটু আগে আসতে একটু আলুর চপই করা যেত। যাই হোক, যা যে এসছে সেটাই ভাগ্য ভালো, আর বলে লাভ নেই। এই যে এসছে, বলে নেই মামার থেকে কেন মামাই ভালো। গরম গরম কুমড়ি ভাজছি।